হতো।
এটা আবার চুল দেখ, কৃষ্ণ ঠাকুর।
সানগ্লাস, মধু সবই আছে।
তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখি।
হ্যালো গাইস, আজ সারাদিন একটুখানিও সবাইকে টাইম দিতে পারিনি, বিকেলে একটু বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। যদি যারা যারা অ্যাক্টিভ আছো একটুখানি চলে আসো ঝটপট।
চাবি নেই তাহলে।
কোথায় কোথায় যাচ্ছি দেখাবো।
লোকটা মধুর দিকে দেখছিল, পুরো লোকটা। বাপের জন্য
এখনো কেউ নেই।
বাপে টেনে নিয়ে হরিদ্বারে বসে দিতে পারে, হরিদ্বারেই বসে আছো।
ভালো। হরিদ্বার মানে মন্দিরে? তাহলে
না, একটা জেঠুর নাম হরি, তার হ্যাঁ, লিজে বসে বলে চুপ, হরিদ্বারেই বসে আছো।
ও আচ্ছা, ঘরে, তার ঘরে। ভালো।
ওই জন্য আমাদের এখানে কেউ বলেনি হরিদ্বার যাবো।
মধু কেউ নেই অ্যাক্টিভ। এই লাইফটা যত বড় হবে হোক, আজকে পুরো নেট পড়ে আছে আমার। সবাই একটুখানি চলে আসো যদি কেউ অ্যাক্টিভ থেকে থাকো ঝটপট। বিকেলে একটু বেরো বেরো করতে চলে এসেছি। তো ব্যাক ক্যামেরাটাই যাবে। একজন হয়েছে অ্যাক্টিভ, দেখা যাচ্ছে। খেয়েছি তো, পেটের এক পাশটা কি লাগছে, খেয়ে হাঁটলে লাগে এরকম। এখন বাজে 5:17, দেশে মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, মনে হচ্ছে নয়, দেশে 5:30টার দিকে সন্ধে হয়ে যায়, এখানে এখনো সন্ধে হয়নি। ওই জন্য তো বললাম তোমাকে।
শাড়ি পরলে ভালো লাগে।
ঠিকই বলেছো, শাড়ি পরলে সত্যি ভালো লাগে। একটু হাই হ্যালো কেউ কমেন্ট করো, কে দেখছো কিছু বুঝতে পারছি না, একটু হাই হ্যালো কমেন্ট করো। আমরা ঘুরতে যাচ্ছি এই কজন, দেখো কে কে আছে একটু হাই হ্যালো কমেন্ট করো। নিষেধ ধর্মেন্দ্র हाय हेलो। कहाँ जा रही हो भाभी जी? मैं घूमने जा रही हूँ। হিন্দিতে করছি। क्या कर रहे हो आप? आप क्या कर रहे हो? এখানে যদি গরম গরম জিলাপি হয় জিলাপি কিনে নিয়ে যাবো। এখানেই তো হয় গরম গরম জিলাপি, যতবার এসে ততবারই নিয়ে যায়।
ভাজছে না, গুড় গরম।
হ্যাঁ, নান্টু গাঙ্গুলি জামাইবাবু হাই হ্যালো।
এই তো, এই তো জিলাপি দেখ, এই দেখ।
হ্যাঁ আছে তো, কি করছো, কেমন আছো বলো জামাইবাবু?
আমি একটা বাড়ি থেকে 10 টাকাতে রুমাল নিয়ে গেলি,
তার
কমলা লেবু 1 লাখ।
निषेध धर्मेंद्र लिखছে उस दिन आपके लिए लाइव मिस हो गया था। हाँ हाँ, मैं तो लाइव में था कल, आज अभी आ रही हूँ लाइव में। নান্টু গাঙ্গুলি হ্যাঁ জামাইবাবু লিখছে ভালো, আচ্ছা কি করছো? ওখানে সন্ধ্যা হয়ে গেছে দেশে, আমরা ঘুরতে এসছি, দেখো যেখানে এসছি দেখাবো, সবাই দেখো। কি পুকুরে না
জুতো রাখবো নি,
বুঝতে পারিনি কি লিখলে জামাইবাবু। ওই জুতো কোথায় খুলবে ওরা কোথায়?
তো ওখানে যাই।
দেখো আমরা এসছি এই জায়গায়, দেখাবো, দেখতে থাকো লাইভটা। জুতো করে যাচ্ছে। এবার ব্যাক ক্যামেরা করছি।
হ্যাঁ মাথায় লাও,
নান্টু জামাইবাবু লিখছে নাইস লুকিং, thank you জামাইবাবু।
মাথায় চুল নিলাম।
একটু ধরো মাথায় ওনাটা নি। Thank you, thank you জামাইবাবু।
এবার ব্যাক ক্যামেরাটা করছি, দাঁড়াও। এখানে জুতা খুলবে?
মজা
মজা ধুলো হয়ে যাবে না, পুরো হাঁটবে ওখানটায়, ধুলো হয়ে যাবে, খুলে দাও, ঠিক আছে।
মজা জলে পার
रवि जी आप बहुत सुंदर है। চলেছো?
ওইখানেই তো পা ধোয়ার জায়গা ছিল।
না, এখানটায় পা দিলেই তোমার পা ধোয়া হয়ে যাবে, দেখবে? দেখো
আমি দেখি
ঠান্ডা, হাত ধুয়ে নাও। এই ফোন এরকম।
খুচরা পয়সা আছে?
এর মধ্যে একবারটি ধরো ফোনটা, এরকমই রাখ।
দুটো লাইট করতে হবে। 10 টাকা কয়েনটা নিয়ে নেবে।
ঘুরতে দেবো নি, লাইট পাচ্ছি বলে।
চলো।
अब रक्षा मेरी तुम करो।
এদিকে যাবে নাকি?
হ্যাঁ, না,
দিব বলে কিছুতেই।
হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট চলে আসো। ভিতরে ফোনের অ্যালাউ নেই বলে ভেতরটা দেখাতে পারলাম না। তো আমরা বেরো বেরো করতে চলে এসেছি বিকেলের দিকে। আচ্ছা, একদম নিচ পর্যন্ত। একটু ভালো করে নিতে বললো, ভালো করে।
আমি একটু উঠে দিচ্ছি এতটা হলে।
মাছগুলো দেখা যাচ্ছে? এই পুকুরটাতে মাছ আছে, প্রচুর মাছ। মধু, রিলস বানাবে না? তোমার ফোনটা থেকে করো, আমার ফোনটা থেকে লাইভ করছি। কীরকম লাগছে জায়গাটা সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করে বলো কীরকম লাগছে জায়গাটা। এই পুকুরটাতে অনেক মাছ ছাড়া আছে, অনেক, কিন্তু এখন দেখা যাচ্ছে না, পুরো ভর্তি জল তো। পুরো মাছ এই সিঁড়ির এই দিকটায় দেখা, এখানে চলে আসে মাছ। निशा धर्मेंद्र लिखছে, आपके लाइव कब कब आती हो जी? मैं तो सब दिन के लिए आती हूँ, लेकिन টাইম।
এইদিকে দাঁড়াও, ওই এই গানটাতে করছি, হ্যাঁ?
দাঁড়াও,
ওই মাঝখানটাই করবো, চলো তাহলে।
চলো। সব দিনই আসি লাইভে, কিন্তু টাইমটা আমার ঠিক ঠিক আমি মেনটেন করতে পারছি না, এক টাইমে হচ্ছে না, যখনই ফ্রি থাকছি তখনই আসছি লাইভে। ঠিক আছে, তো সবাই একটুখানি কষ্ট করে আমি যখন যখন কি লাইভে আসবো। আর জায়গাটা কীরকম লাগছে সবাই একটু কমেন্ট করে বলো, কীরকম লাগছে জায়গাটা তোমাদের একটু কমেন্ট করে জানিও। সন্ধ্যার দিকে তো এখানটা খুব একদম অতি সুন্দর লাগে।
আরেকবার করবো, দাঁড়াও, অন্যটা আমার ঠিক ঠিকভাবে লিয়া হয়নি, একদম টেসে গেছে।
না রেডি
দাঁড়াও দাঁড়াও, একটু দেখিলি, দেখি একটু দেখাও না কেমন লাগছে। লাও, হ্যাঁ
হয়ে গেছে। এখানে ছবি উঠলে।
এখানে ছবি উঠবো। হ্যাঁ, কেমন এসছে দেখাবেন?
হ্যাঁ, আমি এখন করে দিচ্ছি। এই
হ্যালো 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 গাইস, ঝটপট সবাই চলে আসো। জায়গাটা যারা না দেখবে খুব মিস করবে কিন্তু।
ওই তুলে দিই না, রেডি দিচ্ছি এখন ছবি।
হ্যাঁ, সামনের থেকে আমার পার্সটা ধরো।
হ্যাঁ,
টাইমার দিয়ে আছে?
না টাইমার তো দিইনি এখন, দাঁড়াও করে দিচ্ছি,
টাইমারটা একটু 3 সেকেন্ডে দিয়ে দাও না, তাহলেই তো হবে।
লাভ হয়ে গেছে। পিছিয়ে যাও, পিছিয়ে যাও, না এলে ভালো হবে। থাকো, থাকো,
একটু ধরে রাখ,
পিছিয়ে যাও।
পিছাবো আরো?
হুম, না এটা ঠিক আছে।
ঠিক আছে,
হুম, ঠিক আছে, না আর তুলতে হবে না। তুমি দাঁড়াও,
হ্যাঁ একটা তুলে দাও সামনের থেকে। লাও,
তোমার আমার একটু কাছ থেকে তুললে ভালো হতো। কাছ থেকে তোমার দেখ,
একটা কাছ থেকে তুলো, একটু অনেকটাই দূর দূর লাগছে। হুম,
মুখে একটা কাছ থেকে তুলে যাবা, হাত তুলতে হবে।
চলেছে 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 চলেছে।
এদিকটা গলে যান।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে উঠবো নি।
এসো না শম্পাদি।
না দাঁড়াও, সেলফি উঠবো, সেলফি উঠবো একসঙ্গে। লাও, তুলবো? এটি
হুম, আরেকটা, আরেকটা।
এটি
হুম,
কাজ লাইন।
ক্যামেরা হাত দেবো, পিছন ক্যামেরা, পিছন ক্যামেরা হয়েছে।
ঠিক আছে।
টাইমার চলে গেছে, টাইমার জানা সবই উঠে গেছে।
হ্যালো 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 গাইস, সবাই একটুখানি ঝটপট চলে আসো। জায়গাটা তোমাদের দেখায় কীরকম লাগছে সবাই বলো। এখন কটা বাজে জানো? এখন বাজে 5:32। এখানে কিন্তু এখনো সন্ধে হয়নি। তো যারা যারা দেশ থেকে লাইভটা দেখছো, ওখানে সন্ধে হয়ে গেছে মনে হয়, তাই না?
সাউন্ড কমে গেল না কি রে করছে রে?
তো দেখো কত সামনে মাছগুলো চলে এসছে, দেখো কত মাছ।
হ্যাঁ এতটাই।
এই লাইভটা যারা যারা না দেখবে তারা তারা কিন্তু খুব মিস করবে সত্যি।
হ্যাঁ হ্যাঁ, ওরা খাবারের জন্য হ্যাঁ হ্যাঁ
হ্যালো বন্ধুরা, সবাই একটুখানি চলে আসো লাইভটা যারা যারা না দেখবে সবাই কিন্তু মিস করবে বলে দিচ্ছি। হ্যাঁ, তো দেখো আমরা এই জায়গাটায় ঘুরতে এসেছি আজকে। দেখে নাও যে অ্যাক্টিভ আছো, আমি তো দেখতে পাচ্ছি না। তো মাছগুলো বলেছিলাম না যে অনেকটাই সামনে চলে আসে। দেখো পুকুরটায় মাছ ছাড়া আছে, এই যে পুকুর, এই যে পুকুর, মাছগুলো দেখো কত সামনে। দাঁড়া সান্ত্বনা দেখবো নি, কেন লিখছো? তুমি ফোন করছিলে, কাজ করছিলাম গো, ওই জন্য ফোনটা আমি ধরতে পারিনি।
করতে পারতো তো ই করতে পারতো
তুমি কাজ করছিলে ওই জন্য ফোনটা ধরতে পারিনি গো, তোমাকে আমি ফোন করব। কাজের মধ্যে থাকলে না ফোনটা ধরতে পারিনি। তুমি কথা বল, তোমার কথা বলবো না, সরি গো, ফোনটা করছিলে ধরতে পারিনি ওই জন্য সরি। আমি তোমাকে ঠিক ফোন করবো। দেখো কাজ করছিলাম গো, রুমালের কাজ করছিলাম, ওই জন্য ধরতে পারিনি, আর্জেন্ট কাজ ছিল। মাছগুলো চলেও গেছে, দেখবানি বললে তো ওই জন্য মাছগুলো চলে গেছে। ও ওটা গেছে, শেষ করে দেবো।
করে দে, ভালো লাগবে। এই মন্দিরটা একটু দেখতে দাও।
ওটা দেখেছি আমি সেখান থেকে।
বাস তাহলে
সান্ত্বনা লিখছে, সান্ত্বনা।
কি এখন আপাতত 16 ডিগ্রি চলতেছে, 16 রাতে 8।
তো এখন একটু ছবি উঠবো, রিলস বানাবো, ওই জন্য লাইভ কেটে দিচ্ছি। যারা যারা দেখেছো বা দেখোনি এখনো পর্যন্ত আরেকটু দেখিয়ে দিচ্ছি পুরো জায়গাটা। দেখো মাছগুলো আবার উঠে এসছে, মাছগুলো আবার এসছে, এই দেখো, এই দেখো।
তো সন্ধে হয়েই এসছে, সন্ধে হয়েই এসছে, এখন বাজে 5:37। সন্ধে হয়ে এসছে, আমরা এখনো বেরোইনি, এখান থেকে বেরিয়ে যাব। তো কার কার ভালো লাগলো জায়গাটা সবাই প্লিজ জানিও। লাইভটা বেশিক্ষণ বড় করবো না আর, কারণ কটা ফটো উঠবো, কটা ফটো উঠবো, তো এই জন্য লাইভটা আর বেশি বড় করবো না। তো চলো, শান্তনু বলছে দেখতে পাচ্ছি, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো এখানেই শেষ করছি লাইভ।